আমরা জানি ক্লাসরুম অনুযায়ী পৃথিবীতে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া বিভিন্ন দেশে গিয়েছিলাম।
আমরা জানি ক্লাসরুম অনুযায়ী পৃথিবীতে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া বিভিন্ন দেশে গিয়েছিলাম।
এই দেশগুলোতে সফর করা মাহফিল ছিল আমার, বিভিন্ন জায়গায় সেমিনার ছিল, আমি দেখেছি 1000 বিশ্ববিদ্যালয় আছে, তার ভেতরে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিংয়ে নেই।
এই দেশগুলোতে সফর করা মাহফিল ছিল, আমার বিভিন্ন জায়গায় সেমিনার ছিল, আমি দেখেছি 1000 বিশ্ববিদ্যালয় আছে, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং এ নেই।
এত দামি দামি ভার্সিটি বাংলাদেশে, একটাও 1000-এর ভেতরে নেই।
দামি দামি ভার্সিটি বাংলাদেশে একটাও 1000-এর ভেতরে নেই।
তো কি করে তারা, আর আমরা কি করছি?
করে তারা, আর আমরা কি করছি?
কেন তাদের ভেতরে আমরা গেলাম না?
কেন তাদের ভেতরে আমরা গেলাম না?
Malaysia international Islamic university যেটা, এখানে গবেষণা হয় 20 ভাগ আর লেখাপড়া হয় 80 ভাগ।
Malaysia international Islamic ইউনিভার্সিটি যেটা, এখানে গবেষণা হয় 20 ভাগ, লেখাপড়া হয় 80 ভাগ।
আর যেটা র্যাঙ্কিংয়ে 1 নম্বরে আছে, ওটাই গবেষণা হয় 99 ভাগ, পড়াশোনা হয় 1 ভাগ।
যেটা র্যাঙ্কিং এ 1 নম্বরে আছে, গবেষণা হয় 99 ভাগ, পড়াশোনা হয় 1 ভাগ।
তাহলে গবেষণামূলক জিনিসপত্র, সরঞ্জামাদি, ছাত্র ছাত্রী যেখানে বেশি, ওইগুলো র্যাঙ্কিং 1 নম্বরে থাকে।
গবেষণামূলক জিনিসপত্র, সরঞ্জামাদি, ছাত্রছাত্রী যেখানে বেশি, ওগুলো র্যাঙ্কিং 1 নম্বরে থাকে।
বলেন 257টা দেশ দুনিয়ায়, বাংলাদেশে এত বিশ্ববিদ্যালয়, 1000-এর ভেতরে আমরা একটাও নেই।
257টা দেশ দুনিয়ায়, বাংলাদেশে এত বিশ্ববিদ্যালয় 1000-এর ভেতরে আমরা একটাও নেই।
আমরা কত দূর আছি?
কত দূর আছি?
ক্লাসরুম তাদের সিস্টেমগুলো, তাদের যে আধুনিকতার ছোঁয়া, তারা যে ব্যবহার করে, তাদের গবেষণার যে সমস্ত জিনিসপত্র, তার ধারে কাছেও এই দেশের কোনো ভার্সিটি যেতে পারেনি।
ক্লাসরুম তাদের সিস্টেমগুলো, তাদের যে আধুনিকতার ছোঁয়া, তারা ব্যবহার করে, তাদের গবেষণার জিনিসপত্র, ধারে কাছেও এই দেশের কোনো ভার্সিটি যেতে পারেনি।
এই জন্যই তো আমরা যে সিরিয়ালে নেই।
আমরা তো সিরিয়াল, যারা চেয়ারে থাকে তারা গিয়ারে থাকে।
যারা চেয়ারে থাকে তারা গিয়ারে থাকে। এই মানুষগুলো যখন চেয়ারে ছিল না, এই মানুষগুলো আমার মতোই ছিল।
এই মানুষগুলো যখন চেয়ারে ছিল না, এই মানুষগুলো আমার মতোই ছিল।
তারাও এই কথা বলতো যে আমরা কথা বলতে পারি না, আমাদের কথা বললে শোনে না।
এই কথা বলতো যে আমরা কথা বলতে পারি না, আমাদের কথা বললে শোনে না।
অথচ এই মানুষগুলো এখন চেয়ারে বসে, তারা এখন গিয়ারে আছে।
এই মানুষগুলো এখন চেয়ারে বসে, তারা এখন গিয়ারে আছে।
এই জন্য যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে।
যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে।
আমিও গিয়ারে আছি,
আমিও গিয়ারে আছি,
এ তোলা মিয়াও গিয়ারে আছে।
মিয়াও গিয়ারে আছে।
মনে হচ্ছে যে আমাদের চেয়ারে থেকে মনে হয় আর নামা লাগবে না।
আর নামা লাগবে না।
পৃথিবীর কোন চেয়ার স্থায়ী?
কোন চেয়ার স্থায়ী?
শুধু ওই মতিয়ার চেয়ারম্যানের,
চেয়ারম্যান
মানে হাসান চেয়ারম্যানের চেয়ারটা মনে হয় স্থায়ী।
চেয়ারম্যানের চেয়ারটা মনে হয় স্থায়ী।
পৃথিবীর একটা চেয়ার স্থায়ী আছে, কোনটা?
পৃথিবীর একটা চেয়ার স্থায়ী আছে, কোনটা?
ওসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন পরিব্যাপ্ত যে চেয়ার, ও চেয়ার কার?
আসমান জমিন পরিব্যাপ্ত যে চেয়ার, চেয়ার কার?
ওই চেয়ারের কোনো পরিবর্তন নেই।
ওই চেয়ারের কোনো পরিবর্তন নেই।
তাছাড়া দুনিয়ায় যত চেয়ার হোক, জো বাইডেনের চেয়ারও পরিবর্তন হয়েছে, ট্রাম্পের চেয়ারও পরিবর্তন হবে।
তাছাড়া দুনিয়ায় যত চেয়ার হোক, জো বাইডেনের চেয়ারও পরিবর্তন হয়েছে, ট্রাম্পের চেয়ারও পরিবর্তন হবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
পৃথিবীর মোড়ল এখন যিনি, তার চেয়ারের পরিবর্তন হবে না?
এখন যিনি, তার চেয়ারের পরিবর্তন হবে না।
তার চেয়ারে যদি পাল্টিয়ে যায় 5 বছর পর, তা আপনি কি চেয়ারে বসে আছেন যে মনে করেন এ চেয়ার পরিবর্তন নেই?
তার চেয়ারে যদি পাল্টিয়ে যায় 5 বছর পর, তা আপনি কি চেয়ারে বসে আছেন চেয়ার পরিবর্তন নেই?
এই কথা মনে রাখা দরকার।
মনে রাখা দরকার।
আমরা বসার সময় আমাদেরকে চেয়ার কিন্তু বলেছে বেশি সময় না, খুব বেশি হলো 1 ঘন্টা, এরপরে নামা লাগবে।
আমরা বসার সময় আমাদেরকে চেয়ার বলেছে বেশি সময় না, বেশি হলো 1 ঘন্টা, এরপরে নামা লাগবে।
কারণ ওরা গুরুত্বপূর্ণ কাজ আরো আছে, তাহাজ্জুদের নামাজ আছে, ফজরের নামাজ আছে, সকালে কর্মজীবন আছে, সারা রাত তো এটা করা যাবে না।
কারণ কাজ আরো আছে, তাহাজ্জুদের নামাজ আছে, ফজরের নামাজ আছে, সকালে কর্মজীবন আছে, সারা রাত তো এটা করা যাবে না।
তার মানে এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ আছে, এজন্য চেয়ার থেকে নামা লাগবে।
তার মানে এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ আছে, চেয়ার থেকে নামা লাগবে।
মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ সামনে অপেক্ষা করছে, যেটার এক একটা দিন হবে খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, সেটা কিয়ামতের দিন।
মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ সামনে অপেক্ষা করছে, যেটার এক একটা দিন হবে খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, সেটা কিয়ামতের দিন।
সেই দিনে হাজির হওয়া লাগবে না?
হাজির হওয়া লাগবে না?
ওই দিনের আগে এই যে জামানা এখন আমরা আছি, প্রস্তুতি নেওয়ার সময়, এই সময়ে যদি এখন সময়টা কাজে না লাগিয়ে হেলায় খেলায় নষ্ট করে চলে যান, চোখ বন্ধ হওয়ার পরে যে আফসোস শুরু হবে, এ আর কোনোদিন শেষ হবে না।
দিনের আগে এখন আমরা আছি প্রস্তুতি নেওয়ার সময়, এই সময়ে যদি এখন সময়টা কাজে না খেলায় খেলায় নষ্ট করে চলে যান, পরে যে আফসোস শুরু হবে আর কোনোদিন শেষ হবে না।
আমরা এরকম পাগলামি করব না ইনশাআল্লাহ।
আমরা এরকম পাগলামি করবো না ইনশাআল্লাহ।
হায়াত যা আছে, যতটুকু আছে কাজে লাগাবো যেভাবে লাগানো দরকার।
হায়াত যা আছে যতটুকু আছে কাজে লাগাবো, যেভাবে লাগানো দরকার।
কাজে তো সবাই লাগাচ্ছে, আমরা ওইভাবে না, আমাদের মালিকের কথা অনুযায়ী পথ প্রদর্শক যিনি এসেছিলেন তার জীবন থেকে শিক্ষা নিয়ে, তার জীবনের প্রথম যে শিক্ষাটা এখান থেকে শুরু করব আমাদের জীবনের শিক্ষা নিয়ে চলার জন্য।
সবাই লাগাচ্ছে, আমাদের মালিকের কথা অনুযায়ী প্রদর্শক যিনি এসেছিলেন তার জীবন থেকে শিক্ষা নিয়ে, তার জীবনের প্রথম যে শিক্ষাটা এখান থেকে শুরু করবো আমাদের জীবনের শিক্ষা নিয়ে চলার জন্য।
বিশ্বনবীর প্রথম জীবনের শিক্ষা ছিল কি?
প্রথম জীবনের শিক্ষা ছিল কি?
দুনিয়াতে আসার পরে যখন তাকে কোলে তুলে নিয়েছিল, সিরাত ইবনে হিশামে পাবেন, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওই সময় মুসলমান ছিলেন না, মুশরিকা।
দুনিয়াতে আসার পরে যখন তাকে কোলে তুলে নিয়েছিল, সিরাত ইবনে হিশামে পাবেন, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই সময় মুসলমান ছিলেন না, মুশরিকা।
এই মুশরিকা মহিলা যখন নবীজিকে কোলে তুলে নিলেন, ডান স্তন দিলেন, তিনি পান করলেন, বাম স্তন দিলেন, তিনি মুখ বের করে নিলেন।
মহিলা যখন নবীজিকে কোলে তুলে নিলেন, ডান স্তন দিলেন, তিনি পান করলেন, বাম স্তন দিলেন, করে নিলেন।
হযরতে খাদিজা নিজে বলেন, আমার স্তনে দুধ ছিল না, আমার নিজের সন্তান আব্দুল্লাহ দুধ পেত না,
বলেন, আমার স্তনে দুধ ছিল না, নিজের সন্তান আব্দুল্লাহ দুধ পেত না,
অথচ কাকে যেন কোলে নিলাম, সঙ্গে সঙ্গে দেখি আল্লাহ আমাকে বরকত দিয়েছে।
কাকে যেন নিলাম, সঙ্গে সঙ্গে দেখি আল্লাহ আমাকে বরকত দিয়েছে।
মহিলাটা কি মুসলমান না মুশরিক?
মহিলাটা কি মুসলমান না মুশরিক?
একটা মুশরিকা মহিলাকে যদি নবীজিকে কোলে নেওয়ার কারণে আল্লাহ তার শরীরে বরকত দেয়, আমরা যারা নবীর উম্মত দাবি করি তাকে আঁকড়িয়ে ধরলে বরকত পাওয়া যাবে না?
মহিলাকে যদি নবীজিকে কোলে নেওয়ার কারণে আল্লাহ তার শরীরে বরকত দেয়, আমরা যারা নবীর উম্মত দাবি করি তাকে আঁকড়িয়ে ধরলে বরকত পাওয়া যাবে না?
কথার অর্থ বোঝেন আপনি?
বুঝেন আপনি?
হযরতে হালিমা বলেন, আমি তিনবার তাকে ডান স্তন দিয়েছি, তিনবারই তিনি নিয়েছেন।
হালিমা বলেন, আমি তিনবার তাকে ডান স্তন দিয়েছি, তিনবারই তিনি নিয়েছেন, বাম স্তন যেই দিয়েছি মুখ বের করে দিয়েছেন।
বাম স্তন যেই দিয়েছি মুখ বের করে দিয়েছেন। চোখের ইশারা দিয়ে যেন আমাকে বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন?
চোখের ইশারা দিয়ে যেন আমাকে বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন?
ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি।
ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি, বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার ভাই আব্দুল্লাহর অধিকার।
বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। আমি জানি আপনার একটা সন্তান আছে, পৃথিবীতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে।
আমি জানি আপনার একটা সন্তান আছে, পৃথিবীতে আমি ভাইয়ের হক নষ্ট করার ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে।
আর টাঙ্গাইলবাসী, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা এখানে বসে আছি।
যেই নবী মায়ের ভাইয়ের হক ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা এখানে বসে আছি।
অনেকেই এমন, যত বড় হই তত ভাইয়ের হক মারার জম হয়।
অনেকেই এমন, জম হয়।
এখানে বহু মানুষ আছে ভাইয়ের সম্পদ জাল দলিল করে নিজের নামে লিখে নিয়েছে, বোনের জমি দিতে চায় না, বলে বোন এ তো নিজের লোক, এর জমিও দেওয়া লাগবে।
ভাইয়ের সম্পদ জাল দলিল করে নিজের নামে লিখে নিয়েছে, বোনের জমি দিতে চায় না, বলে বোন দেওয়া লাগবে, দেওয়া লাগবে মানে আপনি অন্যের জমি যদি মেরে খান একটা গোনা হবে, বোনের জমি, মেয়ের জমি, ভাইয়ের জমি, চাচার জমি মেরে খায় তাদের অর্থ সম্পদ টাকা পয়সা ডবল গুণা হবে।
দেওয়া লাগবে মানে আপনি অন্যের জমি যদি মেরে খান একটা গোনা হবে, আর বোনের জমি, মেয়ের জমি, ভাইয়ের জমি, ফুফুর জমি, চাচার জমি যদি কেউ মেরে খায় তাদের অর্থ সম্পদ টাকা পয়সা ডবল গুণা হবে। একটা আত্মীয়তার সম্পর্ক আর একটা জুলুমের সাথে।
আত্মীয়তার সম্পর্ক আর একটা জুলুমের সাথে।
সুতরাং এরকম কাজে যারা আছেন, আপনি আশা করছি জীবনকে পাল্টাবে।
সুতরাং এরকম কাজে যারা আছেন, আপনি আশা করছি জীবনকে পাল্টাবে।
বহু মানুষ দেখি হজে যায়, এই যে হজের তো মালিকই বসে আছে, যাওয়ার আগে ভাইয়ের সম্পদগুলো ফাঁকি দিয়ে ওইটা দিয়ে টিকিট কেটে যায়।
বহু মানুষ দেখি হজে যায়, এই যে হজের তো মালিকই বসে আছে, যাওয়ার আগে ভাইয়ের সম্পদগুলো ওইটা দিয়ে টিকিট কেটে যায়,
ওর হজ কবুল হওয়া দূরের কথা, জেদ্দার বিমানবন্দর পার হবে না।
হজ কবুল হওয়া দূরের কথা, বিমানবন্দর পার হবে না।
কি কথা বললেন না কেন?
কি কথা বললেন না?
নবীজি নিজে মায়ের কোলে বসে যদি ভাইয়ের হক ফিরিয়ে দেয়, আর আপনি কি কিসের উম্মত?
নবীজি নিজে মায়ের কোলে বসে যদি ভাইয়ের হক ফিরিয়ে দেয়, আর আপনি কি কিসের উম্মত?
বড় হকছেন আর হক মারার জম হকছেন মানে?
হকছেন আর হক মারার জম হকছেন মানে
এই হক যেন কেউ নষ্ট করতে না পারে সেই ব্যবস্থা করা লাগবে।
হক যেন কেউ নষ্ট করতে না পারে সেই ব্যবস্থা করা লাগবে।
আর এটার জন্য দিন কায়েম ফরজ যে বলা হয় এই কারণে, যতদিন পর্যন্ত এদেশে দিন কায়েম না হবে ততদিন মানুষের হক পুঙ্খানুপুঙ্খানু ফিরিয়ে দেওয়া সম্ভব না।
আর এটার জন্য দিন কায়েম বলা হয় এই কারণে, যতদিন পর্যন্ত এদেশে দিন কায়েম না হবে মানুষের হক ফিরিয়ে দেওয়া সম্ভব, মুখে বলা সম্ভব, ফিরিয়ে দেওয়া সম্ভব।
এমনি মুখে বলা সম্ভব, ফিরিয়ে দেওয়া সম্ভব না। সারা জীবন আমরা শুনছি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজে আদেশ দাও, অন্যায় কাজে বাধা দাও।
সারা জীবন আমরা শুনছি বিল মারুফ তানহাউনা আনিল মুনকার, ভালো কাজে আদেশ দাও, অন্যায় কাজে বাধা দাও।
এটা শোনেননি?
শোনেননি?
কি বুঝেছেন এখান থেকে?
কি বুঝেছেন এখান থেকে?
এখানে মারুফ শব্দটা উরফুন থেকে, আরাফা ইয়ারিফু উরফুন, বাংলা অর্থ দাঁড়ায় পরিচিত হওয়া।
মারুফ শব্দটা উরফুন থেকে, আরাফা ইয়ারিফু উরফুন, বাংলা অর্থ দাঁড়ায় পরিচিত হওয়া, ভালো কাজে পরিচিত হও, বাংলা অর্থ তো এইটা।
ভালো কাজে পরিচিত হও, বাংলা অর্থ তো এইটা। ভালো কাজে পরিচিত হও মানে ভালো কাজ কি?
ভালো কাজে পরিচিত হও মানে ভালো কাজ কি?
আর আপনি পরিচিত হয়েছেন কখন?
আর আপনি পরিচিত হয়েছেন কখন?
কোনদিন ভেবেছেন এই কথাটা নিয়ে?
ভেবেছেন এই কথাটা নিয়ে?
কোরআনে বহু জায়গায় আল্লাহ দিয়েছে।
কোরআনে বহু জায়গায় আল্লাহ দিয়েছে।
আমি এই ছোট্ট মাথা নিয়ে ভেবে দেখলাম যে কথার ভেতরে দুনিয়া সব লুকিয়ে আছে।
আমি এই ছোট্ট মাথা নিয়ে ভেবে দেখলাম যে কথার দুনিয়া সব লুকিয়ে আছে।
এই যে ভালো কাজ কোনটা আর অন্যায় কাজ কোনটা, এটার সাথে আমরা পরিচিত হয়েছি আজকে না।
ভালো কাজ কোনটা অন্যায় কাজ কোনটা, এটার সাথে আমরা পরিচিত হয়েছি আজকে না।
আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম উনি এ কাজের সাথে পরিচিত ছিলেন, তার সন্তান হিসাবে আমরাও পরিচিত।
আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম কাজের সাথে পরিচিত ছিলেন, তার সন্তান হিসাবে আমরাও পরিচিত।
কখন থেকে?
কখন থেকে?
যেদিন তাকে বানিয়ে ফেরেশতাদের সামনে উপস্থাপন করে বলেছিলেন যে এই জিনিসগুলোর নাম বলো,
যেদিন তাকে বানিয়ে ফেরেশতাদের সামনে উপস্থাপন করে বলেছিলেন যে এই জিনিসগুলোর নাম বলো।
সারা জীবন আপনারা শুনেছেন যে এখানে আসমা বহুবচন দেওয়া আছে, এসএম এর বহুবচন আসমা।
আপনারা শুনেছেন যে এখানে আসমা দেওয়া আছে, এসএম এর বহুবচন আসমা, এসএম মানে নাম, আসমা মানে নাম সমূহ।
এসএম মানে নাম, আসমা মানে নাম সমূহ। আপনি চিন্তা করলেন না কোনোদিন?
চিন্তা করলেন না কোনোদিন?
সারা জীবন তো পড়ছেন এই আয়াতটা।
সারা জীবন পড়ছেন এই আয়াত, এখানে যারা আছেন তাদেরকেও বলছি, এখানে গুরুত্বপূর্ণ একটা ক্লাস হয়েছিল, ক্লাস নিয়েছিলেন কে?
এখানে যারা আছেন তাদেরকেও বলছি, এখানে গুরুত্বপূর্ণ একটা ক্লাস হয়েছিল। ক্লাস নিয়েছিলেন কে? মতিয়ার স্যার।
মতিয়ার স্যার।
হ্যাঁ, কে?
হ্যাঁ, কে?
আল্লাহ নিজের শিক্ষক।
আল্লাহ নিজের শিক্ষক।
ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আমি আদমকে সব জিনিসের নাম শিখিয়ে দিয়েছি।
আমি সব জিনিসের নাম শিখিয়ে দিয়েছি।
তাহলে শিক্ষক কে?
শিক্ষক কে?
ছাত্র।
ছাত্র।
ছাত্র আদম নবী, সাধারণ মানুষ না।
ছাত্র আদম নবী, সাধারণ মানুষ না।
আপনি টের পাচ্ছেন কি গুরুত্বপূর্ণ ক্লাস?
পাচ্ছেন
আর ক্লাসরুমে টাঙ্গাইল ভুয়াপুর না, ক্লাসরুম জান্নাত।
ক্লাসরুমে টাঙ্গাইল ভুয়াপুর না, ক্লাসরুম জান্নাত।
আমরা জানি ক্লাসরুম অনুযায়ী পৃথিবীতে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া বিভিন্ন দেশে গিয়েছিলাম।
আমরা জানি ক্লাসরুম অনুযায়ী পৃথিবীতে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া বিভিন্ন দেশে গিয়েছিলাম।
এই দেশগুলোতে সফর করা মাহফিল ছিল আমার, বিভিন্ন জায়গায় সেমিনার ছিল, আমি দেখেছি 1000 বিশ্ববিদ্যালয় আছে, তার ভেতরে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিংয়ে নেই।
দেশগুলোতে সফর করা মাহফিল ছিল, জায়গায় সেমিনার ছিল, আমি দেখেছি 1000 বিশ্ববিদ্যালয় আছে, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং এ নেই।
এত দামি দামি ভার্সিটি বাংলাদেশে, একটাও 1000-এর ভেতরে নেই।
দামি দামি ভার্সিটি বাংলাদেশে, 1000-এর ভেতরে নেই।
তো কি করে তারা, আর আমরা কি করছি?
করে তারা, আর আমরা কি করছি?
কেন তাদের ভেতরে আমরা গেলাম না?
কেন তাদের ভেতরে আমরা গেলাম না?
Malaysia international Islamic university যেটা, এখানে গবেষণা হয় 20 ভাগ আর লেখাপড়া হয় 80 ভাগ।
Malaysia international Islamic university যেটা, এখানে গবেষণা হয় 20 ভাগ লেখাপড়া হয় 80 ভাগ।
আর যেটা র্যাঙ্কিংয়ে 1 নম্বরে আছে, ওটাই গবেষণা হয় 99 ভাগ, পড়াশোনা হয় 1 ভাগ।
র্যাঙ্কিং এ 1 নম্বরে আছে, গবেষণা হয় 99 ভাগ, পড়াশোনা হয় 1 ভাগ।
তাহলে গবেষণামূলক জিনিসপত্র, সরঞ্জামাদি, ছাত্র ছাত্রী যেখানে বেশি, ওইগুলো র্যাঙ্কিং 1 নম্বরে থাকে।
গবেষণামূলক জিনিসপত্র, জানামাদি, ছাত্রছাত্রী যেখানে বেশি ওইগুলো র্যাঙ্কিং 1 নম্বরে থাকে।
বলেন 257টা দেশ দুনিয়ায়, বাংলাদেশে এত বিশ্ববিদ্যালয়, 1000-এর ভেতরে আমরা একটাও নেই।
257টা দেশ দুনিয়ায়, বাংলাদেশে এত বিশ্ববিদ্যালয় 1000-এর ভেতরে আমরা একটাও নেই।
আমরা কত দূর আছি?
কত দূর আছি?
ক্লাসরুম, তাদের সিস্টেমগুলো, তাদের যে আধুনিকতার ছোঁয়া, তারা যে ব্যবহার করে, তাদের গবেষণার যে সমস্ত জিনিসপত্র, তার ধারে কাছেও এই দেশের কোনো ভার্সিটি যেতে পারেনি।
ক্লাসরুম, তাদের সিস্টেমগুলো, তাদের যে আধুনিকতার ছোঁয়া, তারা ব্যবহার করে, তাদের গবেষণার জিনিসপত্র ধারে কাছেও এই দেশের কোনো ভার্সিটি যেতে পারেনি।
এই জন্যই তো আমরা যে সিরিয়ালে নেই।
তো আমরা সিরিয়াল
এ দুনিয়াতে সিরিয়ালে থাকার জন্য যদি এত কিছু তারা করে, আপনি একটু ভাবেন যে ক্লাসরুম দুনিয়ার কোনো ক্লাসরুম না, কোনটা?
সিরিয়ালে থাকার জন্য যদি এত কিছু তারা করে, ভাবেন ক্লাসরুম দুনিয়ার কোনো ক্লাসরুম না, কোনটা?
জান্নাত সরাসরি ক্লাসরুম।
সরাসরি ক্লাসরুম।
আর যেমন তেমন ছাত্র না, ছাত্র সরাসরি একজন নবী।
আর যেমন তেমন ছাত্র না, সরাসরি একজন নবী।
আর শিক্ষকও জিবরাইল না, শিক্ষককে কি শেখাতে পারে?
শিক্ষক জিবরাইল না, শিক্ষককে শেখাতে পারে?
আমার মনে হয় যারা পুরাতন তাফসীর পড়েন, এ হুজুর সহ জিজ্ঞাসা করে দেখেন, এসএম এর বহু বচন আসমা, যেহেতু বিভিন্ন জিনিসের নাম আল্লাহ শিখিয়েছিল, এ আলু, পটল, ঝিঙা, এ বাঁশ, কদু, এগুলোর তো নাম আছে, নাম নেই?
আমার মনে হয় যারা পুরাতন তাফসীর পড়েন, হুজুর সহ জিজ্ঞাসা করে দেখেন, এসএম এর বহু বচন আসমা, যেহেতু বিভিন্ন জিনিসের নাম আল্লাহ শিখিয়েছিল, আলু, পটল, ঝিঙা, এ বাঁশ, কদু, নাম আছে, নাম নেই?
নামগুলো এক জায়গায় করলে হয় আসমা, নাম সমূহ।
নামগুলো এক জায়গায় করলে হয় আসমা, নাম সমূহ।
এই গুরুত্বপূর্ণ ক্লাসে আল্লাহকে আদম নবীকে আলু, পটল, ঝিঙা, পেঁপে এগুলোর নাম শেখায়, আপনার মনে হয় কি শিখিয়েছিল?
এই আল্লাহকে আদম নবীকে আলু, পটল, ঝিঙা, পেঁপে এগুলোর নাম শেখায়, আপনার মনে হয় কি শিখিয়েছিল?
এইটা জানার জন্যই তো মাহফিলে আসা লাগে।
এইটা জানার জন্য মাহফিলে আসা লাগে।
আল্লাহ কি শিখিয়েছিলেন এই গুরুত্বপূর্ণ ক্লাস?
আল্লাহ কি শিখিয়েছিলেন এই গুরুত্বপূর্ণ ক্লাস?
পৃথিবীর আমার মনে হয় এর চাইতে দামি ক্লাস আর নেই।
পৃথিবীর আমার মনে হয় এর চাইতে দামি ক্লাস আর নেই।
এত দামি ক্লাসে এত দামি ছাত্রের সামনে এইরকম শিক্ষক একজন আল্লাহ নিজে কে কে শিখিয়েছিলেন সেটা সূরা আরাফের 172 নাম্বার আয়াতে আছে।
এত দামি ক্লাসে এত দামি ছাত্রের সামনে এইরকম শিক্ষক একজন আল্লাহ নিজে কে কে শিখিয়েছিলেন সেটা সূরা আরাফের 172 নম্বর আয়াতে আছে।
ওয়াইদা খাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা ইলা আখিরি আয়াত।
ওয়াইযা খাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আখিরি আয়াত।
আল্লাহ পাক বলেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন আদম নবীর পৃষ্ঠদেশ থেকে তার সন্তানগুলোকে সব বের করলাম, আমি একটা অঙ্গীকার নিলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না?
আল্লাহ পাক বলেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন আদম নবীর পৃষ্ঠদেশ থেকে তার সন্তানগুলোকে সব বের করলাম, আমি একটা অঙ্গীকার নিলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না?
যত রুহু ওই সময় বের হয়েছিল এক বাক্যে জবাব দিয়েছে, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
যত রূহ ওই সময় বের হয়েছিল এক বাক্যে জবাব দিয়েছে, অবশ্যই আপনি আমাদের রব।
প্রশ্ন আসতে পারে, বালা শব্দের বিপরীতে আরেকটা শব্দ আছে, সেই শব্দ বললেন না।
প্রশ্ন আসতে পারে, বালা শব্দের বিপরীতে আরেকটা শব্দ আছে, সেই শব্দ বললেন না।
বালার সমর্থক আরেকটা শব্দ আছে, নাম।
বালার সমর্থক আরেকটা শব্দ আছে, নাম।
নাম মানে হা, বালা মানে হা।
নাম মানে হা, বালা মানে হা।
নাম না বলে বালা বললাম কেন আমরা?
নাম না বলে বালা বললাম কেন আমরা?
নাম মানে নরমালে কোনো জিনিস স্বীকার করা, আর বালা মানে অবশ্যই।
নাম মানে নরমালে কোনো জিনিস স্বীকার করা, বালা মানে অবশ্যই।
এর চাইতে উপরে আর কোনো শক্ত শব্দ আরবিতে নেই।
এর চাইতে উপরে আর কোনো শক্ত শব্দ আরবিতে নেই।
আমরা নরমালে স্বীকৃতি দেই নাই, গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য একেবারে গুরুত্ব দিয়ে সর্বোচ্চ ভাবে বলেছি, একজন দুইজন না, কলু, এটা বহু বচন, সবাই এক বাক্যে স্বীকার করেছিলাম, কলু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
নরমালে স্বীকৃতি দেই নাই, গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য একেবারে গুরুত্ব দিয়ে সর্বোচ্চ ভাবে বলেছি, একজন দুইজন কলু, এটা বহু বচন, সবাই এক বাক্যে স্বীকার করেছিলাম, কলু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
এই আয়াত থেকে আমাদের শেখার বিষয়, মহান আল্লাহ যেহেতু এখানে শিক্ষক, আদম নবী আমাদের আদি পিতা, ওনাকে এই পৃথিবীতে যত ভালো এবং যত মন্দ সব বিষয়ের মূল থিওরি যেটা, সেটা ওই এক ক্লাসে শিখিয়ে দিয়েছিলেন।
এই আয়াত থেকে আমাদের শেখার বিষয়, মহান আল্লাহ যেহেতু এখানে শিক্ষক, আদম নবী আমাদের আদি পিতা, ওনাকে এই পৃথিবীতে যত ভালো এবং যত মন্দ সব বিষয়ের মূল থিওরি যেটা, সেটা ওই এক ক্লাসে শিখিয়ে দিয়েছিলেন।
এই জন্য ওখান থেকে আদম নবীর পৃষ্ঠদেশ থেকে আমরা যারা দুনিয়ায় কিয়ামত পর্যন্ত আসব, যেহেতু একদিনেই বের হয়েছি, এই জন্য পৃথিবীর সব মানুষের হায়াত একই সমান।
ওখান থেকে আদম নবীর পৃষ্ঠদেশ থেকে আমরা যারা দুনিয়ায় কিয়ামত পর্যন্ত আসবো, যেহেতু একদিনে বের হয়েছি, পৃথিবীর সব মানুষের হায়াত একই সমান।
ওই দিন বের হওয়ার পর থেকে হয়তো ওর পরেই কেউ কেউ দুনিয়ায় এসেছিল, 100, 200, 500 বছর পরে তারা বিদায় নিয়েছে, তারা এখন বারজাখের জগতে আছে, পর্দার আড়ালে।
ওই দিন বের হওয়ার পর থেকে হয়তো পরে কেউ কেউ দুনিয়ায় এসেছিল, 100, 200, 500 বছর পরে তারা বিদায় নিয়েছে, তারা এখন বারজাখের জগতে আছে, পর্দার আড়ালে।
কথা বলেন না কেন?
কথা বলেন না।
আমরাও পর্দার আড়ালে ছিলাম, ওখান থেকে এখন আমরা এসেছি 60-70 বছর পরে আমরাও বারজাখের জগতে চলে যাব।
আমরাও পর্দার আড়ালে ছিলাম, ওখান থেকে এখন আমরা এসেছি 60-70 বছর পরে আমরাও বারজাখের জগতে চলে যাব।
এরপরে আরো 500 বছর, 1000 বছর, 5000 বছর পরে যারা সিরিয়ালে আসতেছে, ওরা এখন মনে করেন কবরের জগতে আছে।
এরপরে আরো 500 বছর, 1000 বছর, 5000 বছর পরে যারা সিরিয়ালে আসতেছে, ওরা এখন মনে করেন কবরের জগতে আছে, ওরা আসবে দুনিয়ায় কিছুদিন থেকে আবার কবরের জগতে চলে যাবে।
ওরা আসবে দুনিয়ায় কিছুদিন থেকে আবার কবরের জগতে চলে যাবে। আমরা যেমন এসেছি এখন কিছুদিন আমরা ছিলাম ওখানে, সামনে আবার বিশাল জগৎ।
আমরা যেমন এসেছি এখন কিছুদিন আমরা ছিলাম ওখানে, সামনে আবার বিশাল জগৎ।
এই হিসাবে আপনি চিন্তা করেন, আদম নবীর যত সন্তান সবার হায়াত এক।
এই হিসাবে আপনি চিন্তা করেন, আদম নবীর যত সন্তান সবার হায়াত এক।
কথা বুঝেছেন কিনা বলেন?
কথা বুঝেছেন কিনা বলেন?
আদম নবী থেকে শুরু করে কিয়ামতের আগদিন পর্যন্ত যত মানুষ আসবে দুনিয়ায় সবার হায়াত কিন্তু এই হিসাবে এক।
আদম থেকে শুরু করে কিয়ামতের আগ দিন পর্যন্ত যত মানুষ আসবে দুনিয়ায় সবার হায়াত কিন্তু এই হিসাবে এক।
হয়তো কেউ আগে এসেছিল, কেউ পরে আসতেছে, মাঝখানে কেউ বেশি বাঁচে, কেউ কম বাঁচে, তো হায়াত সবার কি বলেন না কেন?
কেউ আগে এসেছিল, কেউ পরে আসতেছে, মাঝখানে কেউ বেশি বাঁচে, কেউ কম বাঁচে, হায়াত সবার কি বলেন না কেন?
যেহেতু গুরুত্বপূর্ণ একটা ক্লাসে আদম নবী যা যা পেয়েছিলেন সন্তান হিসাবে আমরা ওই ক্লাসে একই জিনিস পেয়েছি।
যেহেতু গুরুত্বপূর্ণ একটা ক্লাসে আদম নবী যা যা পেয়েছিলেন সন্তান হিসাবে আমরা ওই ক্লাসে একই জিনিস পেয়েছি।
ভাষা কঠিন হয়ে যাচ্ছে, হ্যাঁ কথা বোঝেন, একই জিনিস আমরাও পেয়েছি।
ভাষা কঠিন হয়ে যাচ্ছে, হ্যাঁ কথা বোঝে, একই জিনিস আমরাও পেয়েছি।
এই জন্য মতিয়ার স্যারের কাছে যদি আমরা লেখাপড়া কেউ নাও করি, কোনো জ্ঞান অর্জন নাও করি, অন্তত এইটা অটোমেটিক ভাবে আমরা জানি যে এটা ন্যায়, এটা অন্যায়।
যদি আমরা কেউ নাও করি, কোনো জ্ঞান অর্জন নাও করি, এইটা অটোমেটিক ভাবে আমরা জানি ন্যায়, এটা অন্যায়।
এই জ্ঞান আপনি শিখলেন কবে?
এই জ্ঞান আপনি শিখলেন কবে?
ওই যে আমাদের বাবা আল্লাহ ক্লাসে শিখিয়েছিলেন, ওই দিন থেকে তার পৃষ্ঠদেশ থেকে বের হয়ে যত জ্ঞান ওই একদিনই আমরা পেয়েছি।
আমাদের বাবা ক্লাসে শিখিয়েছিলেন, ওই দিন থেকে তার পৃষ্ঠদেশ থেকে বের হয়ে যত জ্ঞান ওই একদিনই আমরা পেয়েছি।
এজন্য শিক্ষার দুনিয়ায় গ্রহণ করা লাগে না যেটা ভালো এটা মন্দ, ওই এক ক্লাসে আমরা সব পেয়ে গেছি।
এজন্য শিক্ষার দুনিয়ায় গ্রহণ করা লাগে না, যেটা ভালো এটা মন্দ, এক ক্লাসে আমরা সব পেয়ে গেছি।
তামরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার বা ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এটা কোরআনে বহু জায়গায় আল্লাহ দিয়েছেন।
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। কোরআনে বহু জায়গায় আল্লাহ দিয়েছেন, সৎ কাজে আদেশ করো, সৎ কাজে আমি আদেশ করব, সৎ কাজের সাথে আমি পরিচিত হয়েছি কবে?
সৎ কাজে আদেশ করো, সৎ কাজে আমি আদেশ করব, সৎ কাজের সাথে আমি পরিচিত হয়েছি কবে? ওই ক্লাসে।
ওই ক্লাসে যা যা শেখানোর এক ক্লাসে আমার আল্লাহ ওখানে আমার বাবাকে শিখিয়েছিলেন, বাবার দেশে আমরা ছিলাম, আমরা ওই দিনই শিখে ফেলেছি।
যা যা শেখানোর এক ক্লাসে আমার আল্লাহ ওখানে আমাদের বাবাকে শিখিয়েছিলেন, বাবার পৃষ্ঠদেশে আমরা ছিলাম, আমরা ওই দিনই শিখে ফেলেছি। তাহলে ভালো কাজ করার জন্য অন্যায় কোনটা কোনটা এটা জানার জন্য আলাদা ক্লাস করা লাগছে না, আমরা আগে এর সাথে পরিচিত।
ভালো কাজ করার জন্য অন্যায় কোনটা কোনটা এটা জানার জন্য আলাদা ক্লাস করা লাগছে না, আমরা আগে এর সাথে পরিচিত।
ওই পরিচিত কাজগুলো আল্লাহ দুনিয়ায় আমাদের হায়াতে করতে বলেছেন যে ভালো কাজের আদেশ করো।
ওই পরিচিত কাজগুলো আল্লাহ দুনিয়ায় আমাদের হায়াতে করতে বলেছেন, ভালো কাজের আদেশ করো।
সে ভালো কাজগুলো কি কি আমরা কিন্তু সবাই জানি, কিন্তু এই জায়গায় যখন নিয়ে যেতে চাই তখন কিছু মানুষের পাগলা কুত্তায় কামড় দেয়।
ভালো কাজগুলো কি কি আমরা কিন্তু সবাই জানি, এই জায়গায় যখন নিয়ে যেতে চাই তখন কিছু মানুষের পাগলা কুত্তায় কামড় দেয়।